তোমরা জানোই, এখন শুধু ক্যাপ্টেন কাম আপ প্লিজ।
জিতবে তারা সেমিফাইনাল আগামীকাল 3টায়।
প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং এখন কোয়ার্টার ফাইনালে অবতীর্ণ হয়েছে Gakulnagar school and college, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের প্রতিপক্ষ দল শিমুলিয়া উচ্চ বিদ্যালয়।
জি,
শিমুলিয়া
শ্যামাপ্রসাদ উচ্চ বিদ্যালয়।
শ্যামাপ্রসাদ উচ্চ বিদ্যালয়। আপনারা ছাত্রদের দেখতে পাচ্ছেন। পরিচালনায় আছে আমাদের আমজাদ স্যার এবং দেলোয়ার স্যার এবং জাহিদ স্যার।
না না, আমরা দেন না, আমরা গেলে খেলা কেমনে চালাইবো? এরা হলো অতিথি।
আমজাদ স্যার, আজকের খেলার ব্যাপারে কিছু বলেন।
দ্রুত।
সব দলই ভালো খেলছে আজকে, 19-20।
আজকে এই দল, দুই দলের ব্যাপারে কি কিছু বলেন যে
দুইটা দল তো টাইম মতোই আসছে।
তাড়াতাড়ি আসো, তোমরা তাড়াতাড়ি আসো। খুব দ্রুত।
খেলোয়াড় সবগুলাই
নিয়ম শৃঙ্খলা মেনে চলবে এবং সুন্দরভাবে আজকের খেলাটা উপহার দেবে।
যেহেতু কোয়ার্টার ফাইনাল আসছে, অবশ্যই দুইটি খেলে, যোগ্য, এই জন্যই আসছে।
হ্যাঁ, হ্যাঁ। দলই অনেক ভালো। হ্যাঁ।
সেফগার্ড নাই কার রে বেটা, সেফগার্ড নাই কার রে?
যারা জিতবে তারা আগামীকাল 3টার সময় সেমিফাইনাল খেলবে নরহাট গণবিদ্যাপীঠের সাথে এই মাঠে।
হ্যাঁ, ধন্যবাদ জাহিদ স্যারকে। এ পর্যায়ে আমরা Gakulnagar school and কলেজের ছাত্রদের জয় আশা করি, আমরা যেন আগামীকাল সেমিফাইনাল খেলতে পারি, আশা ব্যক্ত করে শেষ করছি। তোমাদের পরামর্শ শেষ হয়েছে? ঠিক আছে।